আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে মন চাইলো বিকালবেলা নুডলস খাওয়ার লেগে, তো এখন কি করবো, তো বাসায় ছিল নুডলসও ছিল অল্প, সবজিও ছিল না ভালো কিছু। তো আজকে বাসায় যে সবজি ছিল ওইগুলো দিয়েই আমি আজকে নুডলস রান্না করবো। তো এখানে ছিল ফুলকপি, সিম, টমেটো। তো আমি এখানে কয়েকটা সিম নিয়ে নিছি, সিমগুলো ছোট ছোট করে কেটে নিছি, টুকরা করে, যেমন ভাজি করি এরকম। আর এখান থেকে একটা ফুলকপির ফুল নিয়ে নিব আমি। আমি একটা ফুল নিয়ে নিছি। তো ফুলটা আমি ভাঙার সময় ভেঙে গেছে, ফুল আস্তা উঠাইতে পারি নাই। তো যেহেতু কাইটে নিতে হবে, আমি এটা কুচি কুচি করে নিব, একদম ছোট ছোট পাতলা পাতলা। আমি এটা সিদ্ধ করব না, একদম তেলের ভিতরে দিব। পাতলা পাতলা করে কাটলে আপনার তেলের ভিতরে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজের সাথে দিলে সময় লাগবে না সিদ্ধ হইতে। আপনারা চাইলে অনেকে নুডলস যেমনি সিদ্ধ করেন, তার নুডলস দেওয়ার কিছুক্ষণ আগে এটা পানির ভিতরে দেওয়ার পরে নুডলসটা দিলেও এরকমও সিদ্ধ করে দেওয়া যায়। কিন্তু সিদ্ধর থেকে আমার মনে হয় তেলে ভাজা এটা সব থেকে বেশি ভালো লাগে। লবণ, ঝাল, মরিচ সব বেশি বেশি যায়, স্বাদও লাগে খেতে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফুলের, মানে বেশিরভাগ নিয়ে নিয়েছি, অর্ধেকের একটু বেশি ফুলটা নেই নাই, আমি কিছুটা রেখে দিয়েছি। একটা ফুলের, ফুলটা অনেক বড় ছিল। তো আমার এগুলো কুচি করা হয়ে গেছে। এখন আমি নিব পরিমাণ মতো কাঁচামরিচ, আর এখানে আমি একটা নিয়ে নিলাম টমেটো। টমেটো তো সবাই পছন্দ করেন কম বেশি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ পরিমাণ মতো, আর নিয়ে নিব একটা পেঁয়াজ। বাইরে ভাই সবটার সাথেই পেঁয়াজ দিলে ভালো লাগে, কিন্তু পেঁয়াজের যে দাম। তো পেঁয়াজটা আমি ছুঁইলা ধুয়ে নিয়েছি, কাঁচামরিচগুলো ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচি করে নিব, কাঁচামরিচগুলো কুচি করে নিব। তা আমার কুচি করা হয়ে গেছে। এখন আমি এদিকে পানি বসিয়ে দিছিলাম, পানিটা ফুটে গেছে। নুডলসটা আমি দিয়ে দিব সিদ্ধ করার জন্য। নুডলসটা এদিকে সিদ্ধ করে নিব আমি। আর এদিকে অন্য চুলায় আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এনে কিছু কাঁচামরিচ কুচি ছিল আর পেঁয়াজ এটা দিয়ে দিয়েছি, ওটা একটু হালকা ভাজা দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম ফুলকপি, তারপরে সিম কুচি। এটা একটু পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভেজে নেব। এদিকে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি এটা নামিয়ে নিছি, ধুয়ে নিব। এখন ধোয়ার পরে এটা ভালো করে ঠান্ডা পানি দিয়ে একটু ঠান্ডা করে নিব। আর ভাজির উপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। তবে এটা একটু ঝাল হলে বেশি স্বাদ লাগে, আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন দিবেন। আমি একটু ঝাল কম দিয়েছি।
ডিমটা বাইঙ্গে আমি এটা একটু ভাজা হওয়ার পরে তারপরে ডিমটা দিয়ে দেবো। আপনারা চাইলে ডিমটা আগেও দিতে পারেন, তাহলে একটু বেশি শক্ত হয়ে যাবে, ডিমটা ভাজা বেশি হয়ে যাবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখতেই হয়েছে। আমি এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা আগে দেই নাই, টমেটোটা গলে যাবে তার জন্য। তো টমেটোটা দেওয়ার পরে আমি কিছু সময় নাইড়ে চেড়ে নিব। নাইড়ে চেড়ে নেওয়ার পর একটু টমেটোটা যখন হালকা সিদ্ধ হবে তখন আমি এখানে এখন আমি এখানে দিয়ে দেব নুডলসের মশলাটা। নুডলসের মশলাটা আপনারা চাইলে নুডলস দেওয়ার পরেও দিতে পারেন। তো আমার কাছে মনে হয় সবজির সাথে দিলে বা ডিমের সাথে দিলে মানে মিক্সটা ভালো হয়, সবগুলোর সাথে মিক্স হয়। তো আমি নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে দেবো। নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা অনেকেই দেয় নুডলসের সাথে, তবে সবজি কিছু সবজি নুডলসের সাথে সব থেকে বেশি স্বাদ লাগে। তো আমার হয়ে গেল নুডলস রান্না। আর এখানে দিয়ে দিয়েছি আমি কিছু টমেটোর সস। কত সুন্দর খেতে, অনেক টেস্টি হয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।